আজকে দেখাবো এই দুদিনকার বৃষ্টিতে কি করে আমাদের এই সুন্দর এডেনিয়াম গাছগুলোকে রক্ষা করব। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে চলে এসেছি আমার বাগানে। বাগানের আপডেট তো পরপর তোমাদের দিচ্ছি। গত ভিডিওতে তোমাদের দিয়ে দিয়েছিলাম বাগান বিলাস গাছ। তো বাগান বিলাস গাছের এই বৃষ্টির মধ্যে কি পরিচর্যা করতে হবে বা বৃষ্টির পরে কি পরিচর্যা করতে হবে সম্পূর্ণই তোমাদের জানিয়েছি। আজকে চলে এসেছি আমার বাগানেরই অ্যাডিনিয়ামের, মানে যে কোনো গাছের দিকে তাকিয়ে যদি সেটা সমস্যা হয়, সেই সমস্যার সমাধান আমরা কিভাবে করব সেইটাকে নিয়েই নিজের যে পরিকল্পনা সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। তো আমার যেটা সমস্যা সেটাও হয়তো কোনো গাছ বন্ধুর হতে পারে, সেই উদ্দেশ্যেই কিন্তু আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে এই উপকারী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে চাই। বলবো Hobby Of Sulekha চ্যানেলটিকে যারা নতুন এসেছো তাদের বলবো আবদার তাদের প্রতি রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু আছে তারা তো আমার বন্ধু হয়ে আছে, তারা তো তাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি। তো চলো বকবক না করে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। পড়ছে এখানেই ছিল গাছগুলো, তো যেহেতু অ্যাডেনিয়ামের ব্যাপার তাই শেডে রেখেছি। দর্শক বন্ধু দেখো, অ্যাডেনিয়ামগুলো একবার করে ফুল চলে এসেছিল, মানে এসেছিল, আবারও ফুল আসছে। প্রত্যেকটার কাছে যাব, তাদের সঙ্গে কথা বলবো, ধরে ধরে তাদের সঙ্গে একটু কথা বলিয়ে দেবো। তো এখানে যেহেতু শেড আছে তাই এখানে রেখেছি। অ্যাডেনিয়াম মরু গোলাপ, এর যে কাণ্ডটা অলরেডি জলীয় অংশ, এতে বেশ মোটামুটি জলীয় অংশটা বেশিরভাগ থাকে বলে কিন্তু এদের জলটা একটু কম কমই লাগে। তা মুন মানে মেন শত্রু হচ্ছে জল এদের। এই জলটা যদি কটেক্সে জমে, কটেক্স তাহলে কি হয়, নরম হয়ে যায়, তখন কিন্তু বিপদ হয়ে যেতে পারে, এত শৌখিন গাছটা শেষ হয়ে যেতে পারে। তাই আমাদের এই বর্ষার সময়ে প্রথমেই বলবো প্রত্যেকটা কটেক্স এভাবে টিপে টিপে দেখবে ঠিক আছে কিনা। তো আমার মোটামুটি সব ঠিক আছে প্রথম। এবার দ্বিতীয় বলবো, এই যে দেখতে পাচ্ছ কুড়ি খুব সহজেই এসেছে। অনেক সময় দেখা যায় কালো কালো কুড়ি হয়ে ঝরে চলে যায়, নিচে পড়ে যায়। তো তার বিধান আমরা কিভাবে করব অবশ্যই বলবো, জাস্ট দেখতে থাকো। আর প্রথমে বলবো এই বৃষ্টির ওয়েদার, বৃষ্টি আজকে দুদিন হলো কন্টিনিউ বৃষ্টি পড়ছে, তাই প্রথমেই তোমাদের বাইরে যে গাছগুলো আছে তোমরা শেডে নিয়ে চলে যাও। দ্বিতীয় বলবো টবে জল জমছে কিনা অবশ্যই লক্ষ্য রাখবে। যদি টবে জল জমে তাহলে কিন্তু সেটার ব্যবস্থা করতে হবে। কি করতে হবে তো সকলেই জানো, যখন প্রথম টবে গাছ লাগানো হয় তখন একটা টবের মধ্যে ছিদ্র থাকে, সেই ছিদ্রর ওপরে টব ভাঙা দিতে হয়, তারপরে বালি, তারপরে স্টোন চিপ, তারপরে যে যেমন চার মিডিয়া হয় সেটা দেয়। তো হঠাৎ করে সেই ছিদ্রটা বুজে যেতে পারে, তার জন্য টবটাকে উল্টিয়ে এই যে শিক, এরকম একটা শিক রাখবে, শিকটাকে খুঁচিয়ে খুঁচিয়ে জলটাকে যাতে পাস হতে পারে সেই ব্যবস্থা করতে হবে। অবশ্যই এই প্রথম এই অবস্থাটা করবে। তারপরে যখন বৃষ্টি কমে যাবে, রৌদ্র উঠবে, ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে তোমরা কি করবে, ফাঙ্গিসাইড স্প্রে করবে। তাহলে যে টবে জল জমবে সেই টবটাকে নিচ থেকে ক্লিয়ার করে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। যার কাছে যা ফাঙ্গিসাইড আছে সেটা স্প্রে করে দেবে। আবারও বললাম যে যদি কারোর কুড়ি কুড়ি যদি পচে গিয়ে ঝরে যায় তাহলে পরপর দুদিন স্প্রে করলে কিন্তু দেখবে তোমার ঝুড়ি তোমার কুড়িগুলো টিকে যাচ্ছে। তো আমার এরকম ঘটনা হয়েছে, সেটা আমি প্র্যাকটিক্যাল করেছি, সেটা আমার সাফল্য এসেছে, তাই তোমাদের জানালাম। যেটা আমি পাবো সেইটাই আমি আমার শুধু দর্শক বন্ধুদের তুলে ধরবো। এটাই হচ্ছে Hobby Of Sulekha চ্যানেলের মূল বক্তব্য। Hobby Of Sulekha কাউকে অনুকরণ করে না, যেটা নিজের বাগানে হাতে নাতে পায় সেইটাই শুধু দর্শক বন্ধুদের উপকারার্থে সেটা ছড়িয়ে দেয়। এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ দর্শক বন্ধু, তাহলে আবার আবার যেটা বললাম যে এইভাবে কিন্তু তোমরা তোমাদের গাছগুলোকে রক্ষা করবে। মিষ্টি ফুল ফুটেছে দেখো, এই মিষ্টি ফুল অসাধারণ অসাধারণ ফুল। এই গাছটা আমাকে আমার কলিগ গিফট করেছিল আমার বিবাহবার্ষিকী পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, সরি সরি পঞ্চাশ না তিরিশ বছর উপলক্ষে আমাকে গিফট করেছিল। খুবই প্রিয় গাছ, মানে ভাই বুঝতে পেরেছিল যে দিদি কি ভালোবাসে। সাদা লাল আমার দুটোই খুব প্রিয় কালার, তার দুটোর কম্বিনেশনে এই গাছটা আমাকে দিয়েছিল। তো শুধু দর্শক বন্ধু, আজকে দেখি কি এই তো জল জমেছে, যেই জল জমেছে আর আমার মুখটা খেয়ে গেছে, হায় রে আমার এত প্রিয় গাছ, আমি কি করব। তাই তার তড়িঘড়ি করে ওদেরকে সেডে নিয়ে চলে আসলাম। বেশ কিছুদিন এটা ফুটে থাকে, ভীষণই সুন্দর। অবশ্যই তোমরা যদি আইডি জানতে চাও আমি কিন্তু বলতে পারবো না, কারণ এর আইডি নাম আমি একদমই জানি না। তাহলে কি করে আমি এদের রক্ষা করব সেটা তো তোমাদের বললাম। আর প্রচুর পাতা বেরিয়েছে, তারা সবে এসেছে, যে ছোট ছোট গাছগুলো দেখছো এরা সবে এসেছে আমার অতিথি। হ্যাঁ পাতা হয়েছে, তাতে কি হয়েছে আমি অত কিছু মনে করছি না। প্রথমে একবার সব ফুল দেওয়া হয়ে গেছে, দ্বিতীয়বার আবারও ফুল দিচ্ছে। বেশ সুন্দর সুন্দর কালার, সেটা আমি সরকার নার্সারি থেকে নিয়ে এসেছি। সরকার নার্সারি হচ্ছে বার্নিয়াতে, সরকার নার্সারি একদম বার্নিয়া বাস স্ট্যান্ডের কাছে।
অবশ্যই যদি কেউ তোমরা সরকার নার্সারিতে যেতে চাও, আমার কাছে সব কিছু আছে, আমি তোমাদের ঠিকানা নাম্বার বলে দেবো। সস্তায় গাছ পেতে গেলে বার্নিয়াতে সরকারদার নার্সারিতে এই অ্যাডেনিয়াম, আর আমার কলিগ রমেনের বাড়িতে প্রচুর প্রচুর পাঁচ বিঘাকে কেন্দ্র করে রমেন যে অ্যাডেনিয়ামের একটা ফার্ম তৈরি করেছে, সেখানেও তোমরা পৌঁছে যেতে পারো। শুধু জাস্ট বলবে, দিদি আমার কি গাছ দরকার। আমি এই Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে বলবো, প্রত্যেকটা দর্শক বন্ধুর পাশে আমি আছি। সস্তায় গাছ তোমরা কোথায় পাবে না পাবে সেটা কিন্তু আমি তোমাদের অন ক্যামেরায় বলে দেবো। আর আছে বহরমপুরের মাসুদ, সে নতুন ব্যবসা করতে শুরু করেছে, সে বিভিন্ন জায়গা থেকে মাল নিয়ে এসে মানে গাছ নিয়ে এসে বিক্রি করছে, তার সঙ্গেও তোমরা যোগাযোগ করতে পারো। যার কাছ থেকে নিতে চাও অবশ্যই তার ফোন নাম্বার পৌঁছে দেবে এই Hobby Of Sulekha. আমি যেখান যেখান থেকে মাল মানে গাছ নিয়ে আসবো সেইখান থেকেই আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো। ওকে, হ্যাঁ, তাহলে দর্শক বন্ধু এই হলো এডেনিয়ামের পরিচর্যা। এই বৃষ্টির মধ্যে এই জল কিন্তু আমরা অ্যাডেনিয়ামে খাওয়াবো না, অ্যাডেনিয়ামকে বাঁচাবো, তার জন্যই কিন্তু আমরা এই ব্যবস্থাগুলো নেব। আর একটা কথা দেখো, এই প্রথম আমি নিজে কাণ্ড কাটা কাণ্ড থেকে চারা করেছি, একটি মাত্র হয়েছে। অদূর ভবিষ্যতে আরও করব, এটা আমি তোমাদের জানালাম যে আমি যেমন বাগান বিলাসের চারা করতে শিখে গেছি, অ্যাডেনিয়ামেরও চারা চেষ্টা করেছি, হয়েছে, একটা হয়েছে, ভগবান আমাকে একটা দিয়েই প্রথম উপহার দিল। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানে উপকারী ভিডিও। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা এই ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো লাগলে আরও দর্শক বন্ধুদের যদি উপকার লাগে তোমরা শেয়ার করে দিতে পারো। তাহলে আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো।